এর আগেও আমি জানি আমার শ্রীপুরের এক বন্ধু সে নিয়েছে আপনার থেকে এবং সে আমাকে বলছে যে এখানে জি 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 জি
মানে ওনার সফলতার গল্প আপনাকে শোনার পরে আপনি নেওয়ার জন্য উদ্বুদ্ধ হলেন। আমি যতদূর জানতে পেরেছি আপনি প্রথম পর্যায়ে বাচ্চা ফুটবে কি না ফুটবে আপনি চোদ্দ পিস ডিম দিয়েছিলেন আমাদের ইনকিউবেটরে।
জি
তো চোদ্দ পিস ডিম দিয়ে কত পিস বাচ্চা আপনি পেয়েছেন?
ওখানে আসলে আমার এগারোটা ডিম ফুটছে, বাকি তিনটা ডিম বাওয়া ছিল, মানে নষ্ট, যার কারণে ওই তিনটা ফোটে নাই।
এক কথা বীজ যেগুলো ছিল সেগুলো সবই আপনি প্রথম পর্যায়ে অনলাইন থেকে নিয়েছিলেন এবং তিন মাস পর আজকে সরাসরি আমাদের শপে এসেছে।
জি পেয়েছেন। জি
তো আমাদের সেবা সম্পর্কে বা আমাদের আচার আচরণ সম্পর্কে যদি একটু আপনি আমাদের অডিয়েন্সদের সামনে যদি একটু ক্লিয়ার করতেন।
আমি আসলে স্বপ্নের ইনকিউবেটরের যে সেবাটা পেয়েছি সেটা হলো আমি আমার যে সব সমস্যাগুলো ফেস করেছি, মানে আমি নতুন উদ্যোক্তা হিসেবে প্রথমে তো একটু সমস্যা হয়, সেটা নিজের নিজের সমস্যা, মেশিনের না।
জি জি জি
যেটা আসলে আমি বোঝার জন্য আপনাকে ফোন দিয়েছি, যতবারই ফোন দিয়েছি আমি আপনার থেকে সলিউশন পেয়েছি এবং সে মোতাবেক আমি ইনশাল্লাহ সফল।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের ইমাম ভাই সরাসরি স্বপ্নের ইনকিউবেটর এন্ড পোল্ট্রি সামগ্রী শপে কিন্তু এসেছে। উনি আমাদের পুরাতন একজন গ্রাহক, একটি নিয়ে সফল হওয়ার পরে সরাসরি কিন্তু আজকে আমাদের সব ভিজিট করছেন। তো দর্শক সাধারণভাবে অনলাইনে প্রতারণার ছলটাই বেশি থাকে, এজন্য কাস্টমাররা বিশেষভাবে নতুন উদ্যোক্তা যারা তারাই কিন্তু প্রতারণার ফাঁদে পড়ে। এজন্য আমাদের এই ধরনের মেহমানগুলোকে আমরা শুধুমাত্র ক্যামেরার সামনে আসার একটাই লক্ষ্য উদ্দেশ্য, যাতে করে নতুন উদ্যোক্তা যারা তারা কোনোভাবে প্রতারণার সুযোগ না পায় এবং সেই সাথে তারা একটা সঠিক প্রতিষ্ঠান পায়, যে প্রতিষ্ঠানের মাধ্যমে তারা তাদের উদ্যোক্তা জীবনকে সাফল্যমণ্ডিত করতে পারে। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, কোনো অংশ কোনো স্কিপ করবেন না। আমরা আজকে সরাসরি আমাদের ইমাম ভাইয়ের কাছে যাব, উনি ওনার উদ্যোক্তা জীবনকে কিভাবে সাফল্যমণ্ডিত করছেন সরাসরি কিন্তু আমরা ওনার জীবন ইতিহাস বা জীবন গল্প কিন্তু আমরা তুলে ধরবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো ইমাম ভাই সংক্ষেপে যদি প্রথমে আপনার পরিচয়টুকু আপনি যদি আমাদের অডিয়েন্সদের সামনে যদি একটু তুলে ধরতেন।
আমার নাম মোহাম্মদ ইমাম হোসেন, বালিদা ইউনিয়ন, অমেদপুর গ্রাম। আমি মাগুরা সরকারি কলেজের মাস্টার্সের ছাত্র।
জি
আসলে আমার এই ইনকিউবেটরের শুরু গত তিন চার মাস আগে থেকে। আমি এর আগে আপনার থেকে একটা ইনকিউবেটর নিয়েছিলাম।
জি, আসলে আপনি ইনকিউবেটরটা আমাকে কিভাবে পেয়েছিলেন যদি সেটা একটু ক্লিয়ার করতেন।
আপনার লোকেশন আমি স্বপ্নের ইনকিউবেটর অনলাইন থেকে ইউটিউবের মাধ্যমে পেয়েছি।
ইউটিউবের মাধ্যমে পেয়েছিলেন। আসলে অনলাইনে তো আরো অসংখ্য, একটা চার্জ দিলে হাজার হাজার ইনকিউবেটর পাওয়া যায়, কেন আপনি স্বপ্নের ইনকিউবেটরকে বাছাই করলেন সেটা যদি একটু জানাতেন।
আসলে বাস্তবিকভাবে আপনার লেবাস আর আপনার সুন্দর উপস্থাপন আর আপনার সামঞ্জস্যপূর্ণ ব্যবসা আমি এর আগেও আমি জানি। আমার শ্রীপুরের এক বন্ধু সে নিয়েছে আপনার থেকে এবং সে আমাকে বলছে যে এখানে জি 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 জি
মানে ওনার সফলতার গল্প আপনাকে শোনার পরে আপনি নেওয়ার জন্য উদ্বুদ্ধ হলেন। আচ্ছা যাই হোক, এরপরে আপনি আমাদের থেকে একটা ইনকিউবেটর অনলাইনের মাধ্যমে নিলেন, একশো ডিমের এসিডিসি একটি ইনকিউবেটর।
জি।
তো এটা তো আপনি তিন মাস ধরে ইউজ করছেন, তো এটার রেজাল্ট যদি আপনি একটু ক্লিয়ার করতেন।
এটা রেজাল্ট আসলে যদি বীজ ডিম হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট সফলতা হওয়ার সম্ভাবনা আছে। বীজ ডিম না হলে ডিমগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তবে বীজ ডিমগুলো হান্ড্রেড পার্সেন্ট স্বপ্নের ইনকিউবেটরের এই মেশিনে ফুটবে ইনশাল্লাহ।
আমি যতদূর জানতে পেরেছি আপনি প্রথম পর্যায়ে বাচ্চা ফুটবে কি না ফুটবে আপনি চোদ্দ পিস ডিম দিয়েছিলেন আমাদের ইনকিউবেটরে।
জি,
তো চোদ্দ পিস ডিম দিয়ে কত পিস বাচ্চা আপনি পেয়েছেন?
ওখানে আসলে আমার এগারোটা ডিম ফুটছে, বাকি তিনটা ডিম বাওয়া ছিল, মানে নষ্ট, যার কারণে ওই তিনটা ফোটে নাই।
এক কথা বীজ যেগুলো ছিল সেগুলো সবই আপনি পেয়েছেন।
জি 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 ইনশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ দর্শক আপনারা শুনতে পাচ্ছিলেন সরাসরি কিন্তু আমাদের ইমাম ভাই আমাদের শপে এসেছেন। তো উনি আজকেও কিন্তু সরাসরি আমাদের শপে এসে একটা এসি ডিসি এই কোয়ালিটি ফুল একটি ইনকিউবেটর, আসলে ইনকিউবেটর তো অনেক রয়েছে, কোয়ালিটি ফুল ইনকিউবেটর আমরা গ্লাস লাগিয়ে দিয়েছি, অর্থাৎ এই গ্লাস যদি না লাগানো হয় বারবার খোলার কারণে ডিমগুলা কিন্তু ভিতরে মারা যায়। ইনকিউবেটর অসংখ্য ইনকিউবেটর আপনারা পাবেন, কিন্তু কোয়ালিটি ফুল ইনকিউবেটর কিন্তু আপনাদের নিজেদের কিন্তু বাছাই করে নিতে হবে। তো ইমাম ভাই সেই সাথে আরেকটি কথা বলবো, আসলে অনলাইন সাধারণভাবে যেটা হয়, পণ্য যখনই কোনো বিক্রেতা বিক্রি করে ক্রেতার হাতে যায়, এরপরে কিন্তু ক্রেতা বিক্রেতার ভিতরে কোনো সম্পর্ক থাকে না, কোনো সেবা থাকে না, কোনো গাইড থাকে না। সাধারণভাবে আলহামদুলিল্লাহ কিছু ব্যবসায়িক অবশ্যই আছেন, তারা সততার সাথে বিজনেস করছেন, কিন্তু সাধারণভাবে আমরা দেখি যে অনলাইন যেহেতু কেউ কাউকে চেনে না, মাল হাতে পাওয়ার পরে কাস্টমারকে কিন্তু সাধারণভাবে অনলাইনে যে মালগুলা কেনা হয় তাদের কিন্তু সাপোর্ট থাকে না। তো আপনি তো প্রথম পর্যায়ে অনলাইন থেকে নিয়েছিলেন এবং তিন মাস পর আজকে সরাসরি আমাদের শপে এসেছে। তো আমাদের সেবা সম্পর্কে বা আমাদের আচার আচরণ সম্পর্কে যদি একটু আপনি আমাদের অডিয়েন্সদের সামনে যদি একটু ক্লিয়ার করতেন।
আমি আসলে স্বপ্নের ইনকিউবেটরের যে সেবাটা পেয়েছি সেটা হলো আমি আমার যে সব সমস্যাগুলো ফেস করেছি, মানে আমি নতুন উদ্যোক্তা হিসেবে প্রথমে তো একটু সমস্যা হয়, সেটা নিজের নিজের সমস্যা, মেশিনের না।
জি জি জি
যেটা আসলে আমি বোঝার জন্য আপনাকে ফোন দিয়েছি, যতবারই ফোন দিয়েছি আমি আপনার থেকে সলিউশন পেয়েছি এবং সে মোতাবেক আমি ইনশাল্লাহ সফল।
আলহামদুলিল্লাহ। এখন আমি শেষ প্রশ্ন যেটা আপনাকে করব সেটি হচ্ছে, আসলে অনলাইনে যদি স্বপ্নের ইনকিউবেটর থেকে কেউ ইনকিউবেটর ক্রয় করে তাহলে তারা প্রতারিত হওয়ার সুযোগ আছে কিনা যদি একটু ক্লিয়ার করতেন।
না, স্বপ্নের ইনকিউবেটরে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আস্থার একমাত্র কারণ হলো আমি তো সর্বপ্রথম অনলাইনে নিয়েছি, এইবার অফলাইনে।
আপনি কিভাবে আস্থা দিলেন কাস্টমারদের? জি জি, এখন শপে এসে আরো পরিপূর্ণ বিশ্বস্ততা হয়েছে আলহামদুলিল্লাহ।
জি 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 জি
যাই হোক, তো ইমাম ভাই আপনি কি মুরগি নিয়ে কাজ করছেন যদি একটু ক্লিয়ার করতেন।
আমি আসলে দেশি মুরগি, সম্পূর্ণ দেশি মুরগি নিয়ে কাজ করছি। আমার বাসাতেই আমি একটা ছোট আকারের ফার্ম করেছি, ওখানে আমি মুরগি থেকে বীজ ডিম সংগ্রহ করি এবং ওইটা আমি ইনকিউবেটরের মাধ্যমে
অর্থাৎ আপনি একটা সফলতা থেকে দ্বিতীয় আর ওটা নিতে আসছেন, আপনি চাচ্ছেন ক্রমান্বয়ে আপনার উদ্যোগটাকে আরো ব্যাপকভাবে করা।
বড় করা।
তো আলহামদুলিল্লাহ। তো দর্শক দেখতে পারলেন সরাসরি কিন্তু আমাদের ইমাম ভাই এসেছেন এবং ওনার কাছে কিন্তু পিওর দেশি মুরগি রয়েছে। তো ইমাম ভাই আর একটা কথা বলবো শুধু, যদি আমাদের মাগুরা জেলাতে চারটা থানা রয়েছে, শ্রীপুর রয়েছে, আমাদের শালিখা রয়েছে, সদর রয়েছে, সেই সাথে আর একটা মোহাম্মদপুর রয়েছে। তো আমাদের বিশেষভাবে মাগুরা জেলার কেউ যদি আপনার কাছে বীজ ডিম বা পিওর দেশি মুরগি বাচ্চা বা অ্যাডাল্ট দিয়ে যদি শুরু করতে চায়, তো সেক্ষেত্রে আপনার কোনো সাপোর্ট দেওয়া সম্ভব কিনা?
জি ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমি যথাযথ চেষ্টা করব সহায়তা করার।
তো আলহামদুলিল্লাহ দর্শক, যদি আমাদের মাগুরা জেলার কেউ দেশি মুরগি নিয়ে কাজ করতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ইমাম ভাই সাপোর্ট পাবেন। সেই সাথে যদি আপনারা নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, তাহলে আমি মনে করি স্বপ্নের ইনকিউবেটর আপনার জন্য। আমাদের সাধারণভাবে প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে কিন্তু আমরা একটা ইউজার ম্যানুয়াল বই দিয়ে থাকি, যেখানে A to Z all everything সবকিছু কিন্তু লেখা রয়েছে ধাপে ধাপে। শুধু তাই নয়, আমাদের প্রত্যেকটা ইনকিউবেটর আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, অর্থাৎ পণ্য হাতে পাওয়ার পর দেখে শুনে বুঝে পরীক্ষা করে এরপরে কিন্তু টাকা দেওয়ার সুযোগ রয়েছে। শুধু তাই নয়, আমাদের দক্ষ সেবা টিম রয়েছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন। যে কোনো সমস্যার সমাধান করে আপনার উদ্যোক্তা জীবনকে আমাদের ইমাম ভাইয়ের মতন সাফল্যমণ্ডিত করবে ইনশাল্লাহ। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমাম ভাই ভালো থাকবেন।